সাত সমুদ্রের মধ্যে পাঁচ সমুদ্র জয় করে ভারতের পতাকা বিশ্বের দরবারে স্থাপিত করেছেন কালনার সোনালী মেয়ে সায়নী। প্রথম ভারতীয় মহিলা হিসেবে তিনি অতিক্রম করেছেন আইরিশ নর্থ চ্যানেল। আর গতকাল 27শে সেপ্টেম্বর নবদ্বীপ মেরিল্যান্ড ইনস্টিটিউট স্কুলে আয়োজিত এক সাঁতার প্রতিযোগিতায় তিনি উপস্থিত হয়েছিলেন। সেখানে উপস্থিত হয়ে তিনি তার সাঁতার জীবনের বিভিন্ন অভিজ্ঞতার কথা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন। তিনি বলেন, প্রতিকূলতা আসবেই, তাকে জয় করেই এগিয়ে যেতে হবে। সাঁতারের পাশাপাশি পড়াশোনাতেই তিনি যথেষ্ট যত্নশীল। বর্তমানে তিনি নৃতত্ত্ব বিষয়ে স্নাতকোত্তর পড়াশোনা করছেন। সায়নীর বাবা প্রাক্তন স্কুল শিক্ষক রাধেশ্যাম দাস বলেন, শুধুমাত্র পড়াশোনা করলেই চলবে না, আমরা নদীমাতৃক রাজ্যে বাস করি, আমাদের সাঁতার শেখাটা অত্যন্ত জরুরি। বিদ্যালয়ের অধ্যক্ষ তথা বিশিষ্ট আইনজীবী নারায়ণচন্দ্র সাধু বলেন, 5 বছর বাদে একটা বৃত্ত সম্পূর্ণ হলো। আজ থেকে 5 বছর আগে 2019 সালে এই সুইমিং পুল যখন উদ্বোধন হয়, সেই উদ্বোধনের দিনে উপস্থিত হয়েছিলেন সায়নী। আজ সদ্য নর্থ চ্যানেল জয় করে তিনি এখানকার প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিয়ে উদ্বুদ্ধ করলেন।
Under 10.
এটা ছাত্রছাত্রীদের কাছেও অত্যন্ত সৌভাগ্যের।
First position, Akshat Akhtar, under 10. Position, Akshat Akhtar. Everybody please clap.
হ্যাঁ।
We never know, maybe we can have among us the future great swimmer.
তোমরা যখন ছবি তুলবে তখন এরকম ভাবে ধরবে, হ্যাঁ, এটা সোজা হয়ে যাবে হ্যাঁ। Just a clap. Come on, clap, everybody clap. এবার sir.
Please clap. সবাই হাততালি দিয়ে উৎসাহ। It's a great thing. Dream big, achieve more. আরো বড় স্বপ্ন দেখো। সবাইকে কথাই বলবো, আরো করো জীবনে। Everybody please clap.
First, second and third position.
আমরা মিস সায়নী দাস, উনি ইন্ডিয়া ফেমাস নয়, উনি এখন ওয়ার্ল্ড ফেমাস। এবং এই ওয়ার্ল্ড ফেমাস একজন ফার্স্ট ওমেন ফ্রম ইন্ডিয়া, তাকে আমাদের কাছে পেয়ে আমরা প্রত্যেকে খুব গর্বিত।
আমরা গর্বিত যে আমরা ওনাকে পেয়েছি আজকে। অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই সকলকে নমস্কার এবং যারা ছোটরা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি। এটা আমার দ্বিতীয়বার এখানে আসা। প্রথমে যখন সুইমিং পুলের উদ্বোধন হয়েছিল তখন আমি এসেছিলাম। অনেক পরিবর্তন হয়েছে, দেখে খুব ভালো লাগছে। আর এটা দেখেও খুব ভালো লাগছে নতুন প্রজন্মের অনেকেই সুইমিং এর সাথে যুক্ত হয়েছে এবং ধন্যবাদ অবশ্যই ইনস্টিটিউশনকে যারা এই উদ্যোগটা নিয়েছেন, কারণ আমাদের এখানে উদ্যোগের বড় অভাব। প্রতিভা প্রচুর রয়েছে, তাদের নারিশমেন্টের যে জায়গাটা সেইখানে কোথাও একটা ফাঁক থাকে বলে আমাদের এত ভালো যে প্রতিভাগুলো তারা মাঠেন। আশা করব যে ভবিষ্যতে এখান থেকে অনেক বড় বড় সুইমার আমাদের দেশকে, আমাদের স্টেটকে, সকলকে অনেক গর্বিত করবে। আর যদিও আমি 2005 সালে 7 বছর বয়সে সাঁতার শেখা শুরু করি, শুধুমাত্র সাঁতার শিখবো বলে এসেছিলাম, সাঁতারু হিসাবে নয়। তারপরে মন ঘুরে যায়। 5 মাস সাঁতার শিখেই আমি গঙ্গাবক্ষে 7 বছর বয়সে 10 কিলোমিটার কমপ্লিট করি। তো ওইটাই আমার লাইফ চেঞ্জ হয়ে যায়। সেখান ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য যুবভারতীতে ছিলাম, আমাদের বেলেঘাটা সুইমিং পুলে ওখানে প্র্যাকটিস হতো। তখন মাসাদুর রহমান বৈদ্য, প্রখ্যাত সাঁতারু, উনি ইন্সপায়ার করেছিলেন ইংলিশ চ্যানেলের জন্য। এবং ছোটবেলা থেকেই জিকের বই হোক যাই হোক, আমরা কোনো না কোনো ভাবে ইংলিশ চ্যানেল শব্দটার সঙ্গে আমার খুব পরিচিত, কারণ বাঙালির কাছে ইংলিশ চ্যানেল একটা আবেগ। কারণ এশিয়া মহাদেশের প্রথম পুরুষ এবং প্রথম মহিলা সাঁতারু দুজনেই বাঙালি ছিলেন, মিহির সেন এবং আরতি সাহা। তো সেই কারণে স্বাভাবিকভাবে ওই একটা জিনিস মাথায় ছিল যে আমি একজন বাঙালি, একজন সাঁতারু, যদি কোনোদিন ইংলিশ চ্যানেল ক্রস করতে পারি, এটা স্বপ্ন ছিল। তারপর প্র্যাকটিসের অনেক সমস্যা ছিল, কালনার মতো ছোট জায়গায় ইন্টারন্যাশনাল লেভেলের সেই যে সুযোগ সুবিধা দরকার সেটা ছিল না। এরকম সুইমিং পুল তো আমি ভাবতেই পারবো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুকুরে সাঁতার কেটেও আমি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যাচ্ছিলাম, কিন্তু অনেক প্রবলেম হচ্ছিল, মানে যেখানে আমি ডাইভ দিতে পারছি না, টার্নিং দিতে পারছি না, ছোট ছোট ফ্র্যাকশন, এক দুই ফ্র্যাকশনের জন্য আমি ফাইনালে উঠতে পারছিলাম না, ন্যাশনালে গিয়ে কখনো মেডেল পাচ্ছিলাম না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা টাইমে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম যে আমি সাঁতার ছেড়ে দেবো। কিন্তু কোথাও একটা মনে হয়েছিল যে না, এত দূর এসেছি, এতগুলো অ্যাচিভমেন্ট এইভাবে নষ্ট করা উচিত না। ফাইনালি সাপোর্টটা অবভিয়াসলি ছিল। তারপর 2015 সালে ঠিক হয় যে আমি ইংলিশ চ্যানেল ক্রস করবো। বললেই হয় না, একটা হিউজ, এর পিছনে অনেক অনেক কাজ করতে হয়। প্রথম যেটা সমস্যা দেখা দিল, প্র্যাকটিস কোথায় করবো, কারণ ইংলিশ চ্যানেলের প্রিপারেশন একটা বীভৎস ব্যাপার। তো তখন ঠিক হয় রিষড়া সুইমিং ক্লাব, আমি রিষড়া সুইমিং ক্লাবে থাকতাম, ওখানে রিষড়াতে চলে গেছিলাম, ঘর ভাড়া নিয়ে ওখানে থাকতাম, সেখানে 1.5 বছর প্র্যাকটিস করেছি। আর আমার প্র্যাকটিস সেশন ছিল 1 ঘন্টা কন্টিনিউয়াস থেকে আমি শুরু করেছিলাম, শেষ করেছিলাম শীতকালে 13 ঘন্টা হোল নাইট সুইমিং। মানে সন্ধ্যেবেলা আমি জলে নেমেছিলাম, পরের দিন সকালবেলা জল থেকে উঠেছিলাম। এই ছিল আমার প্র্যাকটিস সেশন। আর কালনার পাশে যে ভাগীরথী নদী, সেখানে স্রোতের পক্ষে বিপক্ষে প্র্যাকটিস করতাম। তো এই ছিল প্রিপারেশন। আর আমি গিয়েছিলাম পুরীতে, ফার্স্ট পুরীতে গিয়েছিলাম, কারণ আমরা সবাই সাঁতার কাটি হয় সুইমিং পুলে নয়তো নদীতে, কিন্তু সমুদ্রের সাঁতারটা একদম অন্যরকম। তার জন্য একটা স্পেশাল স্কিলের দরকার হয়, ব্রিদিং থাকে, বডি ব্যালেন্স থাকে, অনেক কিছু মাথায় রাখতে হয়। তো সেই এক্সপিরিয়েন্স আমি পুরী সমুদ্রে করেছিলাম। তারপর 2016 সালে বহরমপুরে 81 কিলোমিটার সুইমিং কম্পিটিশন, সেটা আমি 11 ঘন্টা 51 মিনিটে শেষ করি। তখনই আমার কনফিডেন্স, মানে এই যে একটা এত হিউজ একটা ডিউরেশনে আমি সুইমিং করতে পারলাম, তখন আমার কনফিডেন্স এলো যে না, আমি ইংলিশ চ্যানেল ক্রস করতে পারবো। তারপর তো প্রিপারেশন স্টার্ট হয়, অনেক সমস্যা, স্পন্সরের সব থেকে বড় সমস্যা। তখন আমার 19 বছর বয়স, যে কেউ দেখছে আমাকে ডিমান্ড করছে, না না এ পারবে না, এ এত ছোট কি করে ইংলিশ চ্যানেল পার করতে পারে। কিছু মানুষ অবশ্যই সাহায্য করেছিলেন, কিছু মানুষ অনেক নেগেটিভ কথা বলে ফিরিয়ে দিয়েছিলেন। তারপরেও যখন বেশ কিছুটা টাকার ঘাটতি ছিল, বাবা আমাদের বাড়িতে একটা ব্যাংকে বন্ধক রেখে সে টাকা জোগাড় করেছিল। এবং তারপরেও নেগেটিভ কমেন্ট আসতে শুরু করে যে কেন মেয়ের পিছনে এত খরচা করে কি হবে, দুদিন বাদে বিয়ে হয়ে যাবে, এরপর এত খরচা এত রিস্কে কি, ও যে আদৌ ক্রস করতে পারবে কিনা তার কি মানে, তো এরকম নেগেটিভ কমেন্ট আসছিল। আর একটা কথা বলে দিই, যারা এই নেগেটিভ কমেন্ট করেছিল, আমি যখন ইংলিশ চ্যানেল ক্রস করে এসেছিলাম, সবার প্রথম তারাই ফুলের মালা নিয়ে আমাদের বাড়িতে এসেছিল। তো তারপর আমার প্রিপারেশন শুরু হয়, আমি প্রচুর প্রচুর প্র্যাকটিস শুরু করি। কারণ তখন আমার গোল, যে নেগেটিভ যা কিছু বলছে বলুক, যা কিছু করি না কেন, মানুষ যারা হেটার্স তারা হেট করবেই করবে, সেখানে আমার কিচ্ছু করার নেই। তাই এনার্জি ওয়েস্ট না করে আমি জাস্ট ফোকাস থাকলাম, আমাকে ক্রস করতে হবে। তারপর আমাদের ভিসার সমস্যা হয়, ভিসা ক্যান্সেল হয়ে যায়। লাস্ট প্র্যাকটিস করেছিলাম ইন্ডিয়াতে, তখন 38-40 ডিগ্রি টেম্পারেচার ছিল। যখন আমি ডোভারের জলে নামছি, ডোভারের জলের টেম্পারেচার 15 to 17 degree Celsius. এই যে হিউজ একটা ডিফারেন্স, মনে হচ্ছিল সারা গায়ে কেউ ছুরি দিয়ে চপ করছে, এতটা ঠান্ডা। সঙ্গে সঙ্গে হাত পা নীল হয়ে গেল। তাও প্রথম দিন আমি 45 মিনিট মতো সুইমিং করেছিলাম। তারপর তো প্র্যাকটিস শুরু করতে থাকি। দুর্ভাগ্যজনকভাবে আমার আগে যারা ইন্ডিয়া থেকে গেছেন বা আদার্স ওয়ার্ল্ড ওয়াইড যারা সুইমার আছেন, তারা প্রায় কম করে হলেও 3 মাস 2 মাস অ্যাটলিস্ট ওখানে গিয়ে অ্যাক্লিমাটাইজ করে।
ওই জলটার সাথে মানিয়ে নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি 10 দিন সময় পেয়েছিলাম এবং তার উপরেও আবার ঝামেলা শুরু হলো। আয়ারল্যান্ড এবং ফ্রান্সে প্রচুর ঝড়, আর সমুদ্রে তো ঝড় হলে নামতেই দেবে না। আমার সুইম ক্যান্সেল হয়ে যায়, তাও অনেক ঝামেলা করি। সেখানে ওদের বক্তব্য, তুমি ভারতীয়, গরমের দেশে থাকো, এত ঠান্ডা জলে নামতে পারবে না। এবং সিরিয়াস, সত্যি একটা সিরিয়াস ম্যাটার, কেননা যেহেতু ঠান্ডা জল এবং আমাদের যেহেতু একটা সিম্পল একটা কস্টিউম পরে নামতে হয়, আর কোনো প্রোটেকশন থাকে না, তাই জন্য আমাদের বডিতে বডি ফ্যাট আমাদের প্রচুর বেশি থাকে। অনেকে বডি শেমিং করেন, এত মোটা মেয়ে আদৌ সাঁতার কাটে কিনা, কোশ্চেন মার্ক থাকে। কিন্তু আমার তাতে যায় আসে না, কারণ আমার টার্গেট সাকসেসফুলি ক্রস করবো, ইন্ডিয়ার নাম উজ্জ্বল করবো, বেঁচে বাড়ি ফিরবো। এবং বেঁচে বাড়ি ফেরার জন্য ফার্স্ট যেটা রিকোয়ারমেন্ট সেটা হলো বডিতে ফ্যাট। তো সেই কারণে বডিতে ফ্যাট রেখেছিলাম। তখন আমি ওদের রিকোয়েস্ট করি যে ঠিক আছে, আমি জানি, বুঝতে পারছি, কারণ এর আগে অনেক ক্রস করতে গিয়ে মারা গেছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা সেই রিস্কটা নিচ্ছেন না। তখন আমি ওদের বলি যে please give me a chance, I will prove to you that India can do anything, India তো সব করতে পারে। তো সেটা ওদের বলাতে ওরা আমাকে চান্স দিল। কিন্তু সুইমটা আমার স্টার্ট হলো দুপুরবেলা, এবং যখন আমি ক্রস করছি, কখনো মেঘ, কখনো সূর্য, ঢেউগুলোকে কাটিয়ে কাটিয়ে যাচ্ছি। আশেপাশে মাঝে মাঝে জেলিফিশ দেখতে পাচ্ছি, কোনোটা গায়ে পেঁচিয়ে যাচ্ছে, প্রচন্ড যন্ত্রণা করছে। আবার 1 ঘন্টা অন্তর অন্তর আমাদের ফিড হয়, ফিডিং এর সময় যখন আমরা খাবার খাই, কোনো টাচ করতে পারবো না, সাপোর্ট দিতে পারবো না, সাঁতার কাটতে কাটতে খাবার খেতে হয়। কখনো খাবার খাচ্ছি, মাথার উপর দিয়ে 2 ফুট 3 ফুট জল চলে যাচ্ছে, সেই অবস্থাতে খাবার খেতে হয়। এবং আস্তে আস্তে আমি একটু একটু করে সামনের দিকে এগোচ্ছি। ওখানে রাত্রি 9টার পরে সূর্য ডোবে। যখন সূর্যটা ডুবে গেল, মানে জাস্ট ইমাজিন করুন, 19 বছরের একটা মেয়ে ফার্স্ট টাইম আটলান্টিক মহাসাগরে রাত্রিবেলা সাঁতার কাটছে, সে জানে না আশেপাশে কি আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে টেম্পারেচার প্রায় 10 ডিগ্রিতে নেমে গেছে। আমার কস্টিউমে যেহেতু এত রাবিং হয়েছিল, এখানে কোনো মানে যে স্কিনের যে লেয়ার সেটা উঠে গিয়ে মাংস বেরিয়ে এসেছিল এবং কন্টিনিউয়াস এখানে সল্টি ওয়াটার লাগলে প্রায় সেটা 10-12 ঘন্টা হয়ে গেছে। এবং আমার হাত পা ঠান্ডায় অবশ, শুধুমাত্র মানসিক জোরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এবং বোটে দুজন পাইলট ছিলেন, একজন অবজারভার ছিলেন, যিনি দেখছিলেন আমি কোনো সাপোর্ট দিচ্ছি কিনা বা আমি কোনো ফুড নিচ্ছি কিনা যেটা আমাকে চেঞ্জ করে দিতে পারে, আমার খুব শক্তি আসতে পারে, এরকম ব্যাপার থাকে। তো সেই জন্য ও ছিল আর বাবা ছিল, তারা ভীষণভাবে আমাকে পুশ করছিল, যে বুস্ট আপ করছিল, তোমাকে আমি এত দূর চলে এসেছি, আমাকে পারতেই হবে। এবং যখন লাস্ট আর 1 কিলোমিটার, তখন মনে হচ্ছিল যে তাড়াতাড়ি শেষ হলে আমি বেঁচে যাই। এবং লাস্ট 1 কিলোমিটার যখন আস্তে আস্তে আমি একদম ফ্রান্সের ওই মাটিতে পা দিলাম, তারপরে আমাদের যেটা নিয়ম যে জল থেকে একদম শুকনো ল্যান্ডে গিয়ে দাঁড়িয়ে দুটো হাত তুলতে হয়, তাহলেই এটা ফিনিশ হবে। তো সেটা করার সাথে সাথে যেহেতু আমি হরাইজন্টালি সুইমিং করছিলাম, যখনই ভার্টিক্যালে গেছি আমার ব্রেনে অক্সিজেনের অভাব হলো, তারপরে আমি সেন্সলেস হয়ে যাই এবং খুব লাকি ছিলাম সেদিন দুজন ফ্রেঞ্চ কোস্টাল গার্ড আমাকে ওই অন্ধকারে, আমি যখন শেষ করি তখন রাত 3টে 3 বাজে, সে অন্ধকারে ওই ফ্রেঞ্চ কোস্টাল গার্ডরা আমাকে রেস্কিউ করে এবং তারপরে আমি আবার আমার বোটে ফিরে আসি। এবং পরের দিন আমার যেখান থেকে বোটটা ছেড়েছিল ফোকস্টোন বলে একটা জায়গা আছে ইংল্যান্ডে, সেই ফোকস্টোনে 1875 সাল থেকে যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশন ফলো করতে গিয়েছিলাম। এখন আমার ভালো মনে আছে, আমি সেই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করবো বলে আমি ক্যামেরা সেটিং করছিলাম এবং আমার যে পাইলট, যে একজন ব্রিটিশ, সে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য, একজন ইন্ডিয়ানের জন্য। এবং ব্রিটিশের মাটিতে সেদিন আমি একজন ভারতীয় হয়ে আমি ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ উড়িয়ে এসেছিলাম, যেটা সত্যি আমার কাছে সবসময় বেস্ট মোমেন্ট যদি হয়, সেটা আমার সেরা জীবনের সেরা মুহূর্ত সেটা। তারপর ফিরে আসি এবং ফিরে আসার পর আমার পুরো জীবনটা পুরো একদম 360 ডিগ্রি ঘুরে গিয়েছিল। তারপর ঠিক করি যে এরপর আর থামবো না, আরো যদি কিছু থাকে। তো তারপর 2018 সালে আমি রকনেস চ্যানেল ক্রস করি পশ্চিম অস্ট্রেলিয়া, এবং সেখানে ওটা ছিল 19 কিলোমিটার, আমার 12 কিলোমিটার আমার কমপ্লিট হয়ে গেছে। তখন 11.5 কিলোমিটারে অর্থাৎ আমার থেকে 500 মিটার দূরে একটা সাদা হাঙর চলে এসেছিল এবং হেলিকপ্টার থেকে সেই হাঙরটাকে ফায়ার করে তাড়ানো হয় এবং আমি সাকসেসফুলি চ্যানেলটা ক্রস করি, কিন্তু 100 জন জল থেকে উঠে গিয়েছিলেন হয়। আমি প্রথম বাঙালি হিসাবে রকনেস চ্যানেল ক্রস করি। তারপর ঠিক করি সাঁতার কেটে সাত সমুদ্র পার করবো এবং এটার জন্য World Open Water Swimming Association তাদের পার্টিকুলার সাতটা চ্যানেল এবং তাদের যে রুল, সেই রুলগুলো মেনে চ্যানেল ক্রস করতে হয়। ইংলিশ চ্যানেল অলরেডি আমার ডান হয়ে গেছিল। তারপর 2019 সালে দ্বিতীয় ভারতীয় মহিলা হিসাবে আমি হলিউডের কাছে লস অ্যাঞ্জেলেসে ক্যাটালিনা চ্যানেল ক্রস করি এবং সেই চ্যানেল ক্রস করতে গিয়ে আমার চারপাশে প্রচুর ডলফিন, ঝাঁকে ঝাঁকে ডলফিনের সাথে সাঁতার কেটেছি এবং ফিডিং এর জন্য যখন ফিড করছি আমার মাত্র 10 মিটার দূরে একটা বড় তিমি মাছ উঠেছিল আওয়াজ করে, যেটাও একটা অনবদ্য দৃশ্য, যেগুলো আমি টিভিতে দেখতাম সেগুলো আমার সামনে হচ্ছে। অনেকে জিজ্ঞাসা করেন ভয় করে না? অবশ্যই করে। জলে নামার আগে আমার দুটো হাঁটু রীতিমতো কাঁপে, কিন্তু স্টিল ওই ভয়টাকে জয় করেই আমি সামনের দিকে এগোই, তার জন্যই আমি সাকসেসফুল হতে পারি। তো এটাই আমার কাছে লাইফের মন্ত্র বলতে পারে। তারপর 2020 সালের সব ঠিক ছিল, আমি 15 আওয়ার্স পর্যন্ত হোল নাইট প্র্যাকটিস করেছি, আমি মলকাই চ্যানেল ক্রস করবো বলে, কিন্তু 2020 2021 দুটোই করোনার জন্য সব বন্ধ হয়ে গেছিল এবং খুব ডিপ্রেসড হয়ে গেছিলাম ওই টাইমটা। তারপরে আবার নিজেকে বুঝিয়ে নিজের মানসিক দিকটা আমি ভীষণভাবে সাফার করেছিলাম। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে 2022 সালে এশিয়া মহাদেশের প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমি মলোকাই চ্যানেল ক্রস করি এবং এটা আমার সুইমিং লাইফের সব বেস্ট যেটা পারফরমেন্স সেটা ছিল। আর তারপর 2023 সালে কোনো চ্যানেলের আমি পারমিশন পাইনি। 2024 সালে এই বছর 2রা আগস্ট আমি নিউজিল্যান্ডের কুক স্ট্রেট ক্রস করি। আর কিছুদিন আগেই, মানে আগের মাসেই আমি 30শে আগস্ট ভারতের, মানে ভারত থেকে প্রথম মহিলা হিসাবে আমি নর্থ চ্যানেল ক্রস করি। আর ওশিয়ান সেভেনের মধ্যে পাঁচটা চ্যানেল কমপ্লিট করা আমি এশিয়া মহাদেশের প্রথম মহিলা সাঁতারু, এটাও আমার কাছে একটা বড় গর্বের জিনিস। তো আর দুটো চ্যানেল বাকি রয়েছে সপ্তসিন্ধু পার করার। আশীর্বাদ করবেন যাতে সাত সমুদ্র জয় করে ভারতের জাতীয় পতাকা প্রত্যেকবার ওই বিদেশের মাটিতে গর্বের সাথে উঠিয়ে আসতে পারি। এবং যারা এখানে ছোটরা রয়েছে তাদের উদ্দেশ্যে এটাই বলবো, তাদের থেকেও তাদের অভিভাবকদের উদ্দেশ্যে এটাই বলবো যে অনেকে মনে করেন খেলাধুলা করলে পড়াশোনার ডিস্টার্ব হয়, কিন্তু সায়েন্স সেটা বলে না। যারা খেলাধুলা করে তাদের কিন্তু কনসেন্ট্রেশন, তাদের ডিসিপ্লিন, তাদের টাইম ম্যানেজমেন্ট কিন্তু অনেক বেটার হয় সাধারণ ছেলে মেয়েদের থেকে। তো আপনারা ছেলে মেয়েদের খেলাধুলা করান এবং তার সাথেও আর একটা কথা বলবো, এখন মাস্টার্স গেম হয়, অর্থাৎ যারা বয়স মানে একটা বয়স থাকে তার বাইরে যারা আছেন, অর্থাৎ সেটা গ্রুপটা কখনো কখনো 100 ইয়ার্স পর্যন্ত যায়। তো সেই মাস্টার্স গেমসে আমার বাবাও সেই মাস্টার গেমসে খেলেন, আমার মাও খেলেন। তো অভিভাবকদেরও বলবো ডাক্তার বাবুদের কাছে না গিয়ে তার থেকে বরং নিজেরা ফিট থাকলে তো অনেক বেটার। তো সেই জায়গায় যারা মাস্টার্স গেমসে যারা মানে শুধু পার্টিসিপেটই করে দেখবেন, আমি গিয়েছিলাম সেই মাস্টার্স গেমস গুলোতে, জীবনের প্রতি ভালোবাসা সত্যি বলছি বেড়ে যাবে। কেননা আমি দেখেছি 94-95 বছরের বয়স্ক মানুষ, তারা ছুটছেন, তারা হাঁটছেন, তারা ডিসকাস থ্রো করছেন, অনবদ্য। মানে আমাদের মতো জেনারেশন একটু এদিক থেকে এদিকে হয়ে গেলেই ভাবছি কি করলাম লাইফে, সব কিছু হয়ে গেল, এই যে ডিপ্রেশনটা, তো সেই জিনিসটা আপনি ওখান থেকে শিখতে পারবেন। আপনাদেরও আমি বলবো প্লিজ আপনারাও খেলাধুলার সাথে যুক্ত হন, তাহলে অনেক অনেক বেটার লাইফস্টাইল আপনাদের হবে। এবং যারা ছোটরা আছে তাদের উদ্দেশ্যে এটাই বলবো, আমার চ্যানেল সুইমিং এ আমি যেটা শিখেছি সেটা হলো লড়াই শেষ পর্যন্ত করতে হয় এবং তারাই জেতে যারা লড়াইটা শেষ পর্যন্ত চালিয়ে দেয়। তো এটাই তোমাদের বলবো যে শেষ পর্যন্ত লড়ো, এটাই আমার বলার। আর আরো একবার অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। খুবই ভালো লাগলো এখানে আসতে পেরে, এখানকার এনার্জিটা আমার খুব ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ, thank you.
এখানকার যারা স্টাফ আছেন, অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী, প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের একটা প্রচেষ্টাকে মানে জীবিত অবস্থায় রাখা, শুরু করাটা খুব সহজ, তাকে রক্ষা করাটা আরো বেশি কঠিন। আমি বোধহয় 5 বছর আগে এসেছিলাম, 19 সালে। নারায়ণবাবু তখন যোগাযোগ করে আমাদের বাড়িতে গেছিলেন। উনি বললেন যে এরকম ব্যাপার, আমি একটা সুইমিং পুল করেছি, আমরা ওপেন করবো। তো শুনে খুব ভালো লাগলো যে মুশকিল হচ্ছে আমাদের দেশে অনেক প্রতিভা, এত বড় একটা দেশ, এত মানুষ, এত প্রতিভা আছে যে যেগুলোকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে নারায়ণবাবু যখন সুইমিং পুল ওপেন করবেন বললেন, তখন আমি ব্যক্তিগতভাবে বললাম যে আর যত কাজই থাকুক, আমরা এই কাজটাকে ফার্স্ট প্রায়োরিটি দেবো। কারণ এই কারণেই যে সুইমিং পুল শুধু একজন সুইমার তৈরি করে না। ধরুন আমরা একটা একদম নদীমাতৃক দেশে বাস করি, রাজ্যে বাস করি, যখন তখন বন্যা বা যে কোনো দুর্ঘটনা, তো যেটা থেকে নিজেদেরকে সেভ করা যায়, এবং শুধু সেভ নয়, এবং শারীরিক দিক থেকেও যে সক্ষম থাকা যায়। আমি দেখেছি যে সুইমিং পুলে যখন প্র্যাকটিস করানো হতো, একটি বাচ্চা, সে হচ্ছে একদম বিশেষ চাহিদা সম্পন্ন একটি বাচ্চা, সে সোজা হয়ে দাঁড়াতে পারতো না। তার মা বাবা এনে আমাদের হাতে তুলে দিল। যেদিন আমি ওকে নামিয়েছিলাম, আমি ওর সঙ্গে ছিলাম জলে, ও কিছুতেই জলে নামবে না, জোর করে ওকে জলে নামানো হলো কোন রকম ভাবে, মানে ও ভাসতো, মানে জলের মধ্যে দাঁড়াতে পারতো না। যা হয়, দুটো পাই হচ্ছে একদম অবশ ছিল, কথা জড়িয়ে যেত। তো সেই মেয়েটি পরবর্তী ক্ষেত্রে ন্যাশনালে গোল্ড পেয়েছে। তো সেই জায়গা থেকে আমরা ওকে তৈরি করেছিলাম। শুধু তাই নয়, এই কারণেই বলবো যে যে প্রচেষ্টা এখানে চালু হয়েছে, সেটাকে রক্ষা করার দায়িত্ব শুধু নারায়ণবাবুর নয়, তাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে গার্জিয়ানদের।
তুমি আজকে এখানে সাঁতার কাটলে, কেমন লাগলো?
ভালো।
সাঁতার কেটে তুমি কোন পজিশন পেয়েছো?
First position.
তোমার নাম কি?
আমার নাম আকসাম আক্তার।
তুমি কোথা থেকে আসছো?
পূর্বস্থলী।
এখানে নিয়মিত সাঁতার শেখো?
হ্যাঁ।
কোন কোন ক্লাসে পড়ো?
2 ক্লাসে।
তোমার নাম কি?
আনাম।
কোথা থেকে এসছো তুমি?
পূর্বস্থলী।
এখানে সাঁতার শেখো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, আজকে সাঁতারে নেমেছিলে?
হ্যাঁ।
ফার্স্ট হয়েছো না সেকেন্ড হয়েছো?
Second, third.
Second third হয়েছো। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
KG 2B.
KG 2।